হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনি কি খেলাধুলা প্রেমী একজন মানুষ? আপনার কি একটা ক্রিকেট টিম অথবা ক্লাব রয়েছে? সেই ক্রিকেট টিম এবং ক্লাবের জন্য আপনার জার্সি প্রয়োজন। আপনার ছোট অথবা বড় কি কোনো অফিস রয়েছে, যে অফিসে 50-60 জন অথবা 20-30 জন স্টাফ রয়েছে, সেই স্টাফদের জন্য আপনি একই রকম জার্সি অথবা টি শার্ট অথবা পোলো শার্ট দিতে যাচ্ছেন? আপনি কি গার্মেন্টসে জব করেন? আপনার গার্মেন্টসের একটি ইউনিটের জন্য সবার জন্য আপনি কি একরকম জার্সি অথবা টি শার্ট পোলো শার্ট বানাতে চান? এছাড়া আপনি কি কোনো রাজনৈতিক দলের সদস্য, আপনার নেতাকর্মীর জন্য একই ধরনের টি শার্ট পোলো শার্ট আপনার দলের নাম, প্রতীক, স্লোগান দিয়ে বানিয়ে নিতে চান, জার্সি বানিয়ে নিতে চান, তাহলে যোগাযোগ করুন জেটি মার্টের সাথে। জাকির ভাই আসসালামু আলাইকুম। শুরুতে ভাই আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন টঙ্গী মদিনাপাড়া। এখানে আসার সহজ যে মাধ্যম, আপনি টঙ্গী আসতে হবে। হয় আপনি উত্তরা থেকে আসলে আপনার আবদুল্লাপুর যে ব্রিজ ওইখান থেকে, অথবা আপনি স্টেশন রোড থেকে আপনি যে কোনো একটা রিক্সাওয়ালাকে বললে আপনাকে মদিনা পাড়া নিয়ে আসবে, অথবা আপনি মধুমিতা যে রেল লাইন ওইখানে আসলে হবে, রেল লাইনের পাশে আমাদের কারখানাটা। তো আমি কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, মানে যেগুলো রিসেন্টলি করেছেন নাকি?
হ্যাঁ, রিসেন্টলি করছি, কিছু আছে আগেও করছি। তো সবসময় তো আর স্যাম্পল রাখা হয় না, বুঝেন নাই?
আচ্ছা,
তো এইটা দেখেন, অনেকে আছে যে নিজেরা জার্সি করে, আবার বাচ্চার জন্য একটা জার্সি করে, ঠিক আছে?
মানে বাবা ছেলে, বড় ভাই ছোট ভাই।
তো হ্যাঁ, বাবা ছেলে। তো আমরা কিন্তু এইখানে একটা জার্সি করেছি, এটা আপনার ছেলের নামে, তাহরিম, ঠিক আছে?
ওয়াও, ওকে,
ডিজাইনটা একটু সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এটা আপনার ছেলের জন্য গিফট হিসেবে আপনাদের দিলাম।
thank you ভাই, Thank you.
এছাড়া এই যে এইটা দেখেন, একটা কাস্টমার আমাদের কাছ থেকে এটা জার্সি বানিয়েছে, এটা পাকিস্তানের ডিজাইন বলা যায়, ঠিক আছে?
হুম, ওকে, হুম
তো যে যেমন জার্সি বানাইতে চাবে ভাই, আমরা ওরকমই বানাই দিব।
হুম, পাকিস্তানের ডিজাইন।
এই যে দেখেন, হ্যাঁ, এটা হলো পাকিস্তানের ন্যাশনাল টিমের ডিজাইন।
হ্যাঁ, ওকে, তারপরে ভাই?
আপনি যে কোনো টিমের বানাতে পারবেন, Australia, New Zealand, Sri Lanka, India, সব দেশের জার্সি আমরা করে থাকি। তারপর এইটা দেখেন, এইটা ভি নেকের মধ্যে, ঠিক আছে?
হুম হুম, এটা ব্যান্ড কলার আর কি, খুবই চমৎকার একটা জার্সি।
এটা ভি নেক ব্যান্ড কলারের মধ্যে, ঠিক আছে? খুবই সুন্দর একটা ডিজাইন।
ওকে,
তারপরে এই যে এই ডিজাইনটা দেখেন, এটা খুবই রানিং একটা ডিজাইন, ঠিক আছে?
হুম,
অনেক সুন্দর। তো এই টাইপের ইউনিক ইউনিক ডিজাইনগুলো আপনারা চয়েস করতে পারেন। আর এখান থেকে কোনো ডিজাইন চয়েস হলে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। তো এইটা দেখেন, এটা অনেক সুন্দর এমব্রয়ডারি করা। কারণ এমব্রয়ডারি জার্সি মনে করেন আপনার 50 পিস, 100 পিস, 200 পিস জার্সি বানাচ্ছেন, আপনি এমব্রয়ডারি দিয়ে নিতে চাচ্ছেন, সেটা আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
এমব্রয়ডারি করা। হুম
তারপরে এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে?
হুম,
এইটা হলো ভি নেকের মধ্যে, হ্যাঁ ভি নেক, আর কালারগুলো খুবই সুন্দর।
এটা ভি নেকের, কমপ্লিটলি ভি নেক এটা।
দেখেন, আমাদের কাছে মাল বানালে আপনার এই একটা সুবিধা যে মানে আপনি কালারফুল কালারটা মানে নিশ্চয়তা পাবেন, লাইফ টাইম কালার গ্যারান্টি, ঠিক আছে?
ওকে,
আর কোনো কালার যদি স্প্রেডিং করে কোনোখানে, সেটা আমরা এক্সচেঞ্জ করে দেবো, নতুন একটা মাল বানিয়ে দেবো।
আচ্ছা, এই দেখেন খুবই সুন্দর একটা প্রিমিয়াম সিমেন্ট কিন্তু এটা।
খুবই সুন্দর। হ্যাঁ, এটা আমরা প্রিমিয়ার সিমেন্ট কোম্পানিকে দিয়েছিলাম, ঠিক আছে?
অনেক সুন্দর।
ওকে।
এছাড়া কিন্তু আমাদের কাছে ভাই অসংখ্য ডিজাইন রয়েছে, যে কেউ আমাদেরকে, হ্যাঁ এই যে ডিজাইন ঘর, এখানে ডিজাইনাররা ডিজাইন করতেছে।
হুম হুম পিছনে তো ডিজাইন রুম নাকি?
আপনি যে কোনো ডিজাইন আমাদেরকে দিলে আমরা সেম টু সেম করে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে, সেগুলা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ডিজাইন পাঠিয়ে দিব, আপনি ওখান থেকে চয়েস করতে পারবেন, ঠিক আছে।
হুম।
তারপরে এই যে দেখেন, হ্যাঁ ট্রাউজার, কারো ট্রাউজার দরকার হলে সে কিন্তু ট্রাউজারও নিতে, শর্টসও আছে।
এটা হচ্ছে ট্রাউজার, শর্টসও তো আছে নাকি?
তো কারো ডিজাইনের সাথে ম্যাচিং করে শর্টস লাগলে সেটাও আমরা দিতে পারবো। তো শর্টসটার স্যাম্পলটা এই মুহূর্তে আমার কাছে নাই, তো কারো যদি লাগে আপনি যেরকম শর্টসের ডিজাইন দিবেন ওরকম বানিয়ে দিতে পারবো। এছাড়া জার্সির যে ডিজাইন থাকবে সেটার সাথে আপনি ম্যাচিং করেও নিতে পারবেন।
হুম।
তারপর অনেকে চয়েস করে সিম্পলের মধ্যে পোলো শার্ট, ঠিক আছে, এগুলা মানে আপনি অফিসিয়াল পরার জন্য ইউজ করতে পারেন। এছাড়াও আপনি ফর্মাল পরার জন্য এইরকম ডিজাইন দিয়ে আপনি বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে, আমরা যে কোনো ডিজাইনই আপনাকে দিতে পারবো। এটা একটা অনেক মানে ভাইরাল একটা ডিজাইন, এই ডিজাইনগুলো আমরা অনেক বানিয়েছি। এছাড়াও কারো লাগলে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো সামনে যেহেতু নির্বাচন, অনেকে কিন্তু নিজ দলের জন্য বানায়, তো এরকম একটা দল মানে জামাতে ইসলামের একটা দল আমাদের কাছ থেকে এইটি বানিয়ে নিয়েছিল, ঠিক আছে। তো কারো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কত পিস কত কোয়ান্টিটি আমাদেরকে জানালে আমরা সেম টু সেম ওরকম বানিয়ে দেবো আপনাকে। তারপরে এই যে দেখেন, হ্যাঁ এটা ভি নেকের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
এটা হচ্ছে একটা ভিনেক নাকি? আচ্ছা। হুম হুম। ওকে।
তারপরে এই একটা আছে, এটা হলো ভি নেক প্লাস কলার, হ্যাঁ এটা অনেক সুন্দর, খুবই সুন্দর ডিজাইন।
ভিনেক প্লাস কলার নাকি?
তো এইরকম ডিজাইনের কারো লাগলে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম।
এরপরে এই যে দেখেন, ঠিক আছে,
এছাড়া একটা ডিজাইন, এটাও কিন্তু ভিনেকের মধ্যে।
হ্যাঁ এটাও ভি নেক। তো এছাড়াও কারো যদি মনে করেন জার্সির সাথে ক্যাপ দরকার হয়, অনেকে মোজা দরকার হয়, তো আমরা কিন্তু মোজাও আপনাদেরকে দিতে পারবো। তো এরকম আমাদের এই যে এরকম লোগো আপনি প্রিন্ট করে নিতে পারবেন, ঠিক আছে, হ্যাঁ লোগো প্রিন্ট করে নিতে পারবেন যে কোনো ধরনের।
হুম। মোজার মধ্যে লোগো প্রিন্ট নাকি? বিশেষ করে যারা ফুটবল খেলে তারা এটা নেয় আর কি।
হ্যাঁ ফুটবল খেলে তারা আমাদের কাছ থেকে নেয়, অনেকে ক্রিকেট খেলে তারা ক্যাপ নেয়। তো এরকম এটাও আমাদের কাছে এই সুবিধাটা আপনারা পাবেন। কারো দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
তাহলে আজকে শেষ করলাম নাকি ভাই?
হ্যাঁ আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। কারো জার্সি বা পোলো শার্ট, টি শার্ট এইসব দরকার হলে আমাদের সাথে নক করবেন, আমরা আপনাকে স্যাম্পল দিব, আপনি চয়েস হলে তারপর আমরা প্রিন্ট করে আপনাকে মাল বানিয়ে দেবো।